আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু কম ওয়েজের পার্লের সেটের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য।
ভিডিওতে আছে।
আমাদের সাথে আছে মুকুল ভাইয়া।
হুম আসসালামু আলাইকুম।
আমার জি আজকে আমাদের বলে খুব খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবে মুকুল ভাইয়া।
হুম
আমাদের দেখিয়ে দেন দর্শকদের।
এই দেখেন, এটার ওজন মাত্র দুই আনা সাত পয়েন্ট কম।
হুম,
হুম পার্লের সেট, আপনি চাইলে কানেরটাও নিতে পারবেন। মাত্র দুই আনা, দুই আনা থেকে সাত পয়েন্ট কম আছে, এক আনা পাঁচ প্রতি সাত পয়েন্ট।
দুই আনা মাত্র।
জি, মনে হবে যে আনার একটা সীতাহার পরে আছেন। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর।
জি জি, খুবই সুন্দর একটি কালেকশন দুই আনার মধ্যে,
আবার এই পাশে আরেকটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা আছে দুই আনা দুই রতি, যেটা আছে আমরা সেটাই কিন্তু বলে দিচ্ছি।
দুই আনা দুই লতি মাত্র।
হ্যাঁ, কারো পছন্দ হলেও ছোট বড় করে দেয়া যাবে, যদি অর্ডার করেন আমরা করে দিতে পারবো।
জি
দেখেন
জি, দুই আনা দুই লতি গিফটের জন্য ভালো হবে এগুলা।
মাত্র, হ্যাঁ
দুই আনা দুই লতি মাত্র। দুই আনা দুই লতির ভিতরে আপনার নেকলেস, অসম্ভব অসম্ভব কালেকশন দেখতে মিলন জুয়েলার্সে চলে আসতে হবে।
হুম এই দেখেন, এই যে মাত্র তিন আনা এক রতিতে সীতাহার।
তিন আনা এক লতিতে সীতাহার, তিন আনা এক লতি।
হ্যাঁ, সীতাহার বানাইছি আমরা তিন আনা এক রতি, টোয়েন্টি ওয়ান কেডিয়াম হলমার্ক যুক্ত।
জি
হ্যাঁ, এটা শুধু পাবেন মিলন জুয়েলার্সে।
জি, তিন আনা এক লতি মিলন জুয়েলার্সে।
হ্যাঁ, মিলন জুয়েলার্স।
জি, এইখানে আরো কালেকশন দেখতে পারছি। আমাদের আরো অসংখ্য কালেকশন আছে, আমরা সবগুলো দেখাতে পারবো না।
হুম
এগুলো আপনাদের যা দেখানো যায় তাই সম্ভব, আমরা ছোট করে দেখিয়ে দিই। আপনার শোরুমে আসলে আরো বেশি বেশি কালেকশন দেখতে পারবেন। এই যে এটা ভাইয়া কতটুকু?
এটা আছে তিন আনা দুই রতি চার পয়েন্ট।
তিন আনা দুই লতি চার পয়েন্ট। এটা আপনার গলা ঝুলিয়ে দেখলেন।
হ্যাঁ, এই দেখেন ফুললি একটা সীতাহার।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, তিন আনা দুই রতি চার পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন সীতাহার মিলন জুয়েলার্স।
জি, খুবই সুন্দর সীতাহার, তিন আনা। জি, মিলন জুয়েলার্সে।
আমাদের অসংখ্য কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
জি, দেখে নিতে পারবেন। আপনারা চলে আসবেন মিলন জুয়েলার্সে, এসে মুকুল ভাইয়াকে বলবেন ভাইয়া আমাদের ভালো ভালো কালেকশন দেন। মুকুল ভাই ভালো কালেকশন সাজেস্ট করবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন একটু বেশি, এটা আছে সাত আনা।
আরো আছে না ভাইয়া এগুলো? এটা সাত আনা, এটা সাত আনা, এটা একটু ভারী ওয়েটের, এটা সাত আনা।
হ্যাঁ, এটা আছে সাত আনা।
আপনারা এটা চাইলেও কাস্টমাইজ করে আরো কমিও করতে পারবেন।
হ্যাঁ, কমেও নিতে পারবেন। হ্যাঁ।
আপনারা এইসব ডিজাইন দেখাচ্ছি, এর ভিতরে আমাদের আরো ভালো ভালো অসম্ভব কালেকশন আছে। আপনারা সবাই চলে আসবেন মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স। এসে আমাদের কল দিলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।